আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুধু হাসিনা বললে সম্মান দেওয়া হবে, তাকে মনস্টার হাসিনা বলতে হবে, বলছেন মির্জা ফখরুল। এদিকে যারা ভারতপন্থী শাসন চায় তারাই দেশকে অস্থিতিশীল করছে, বলছেন রুমিন ফারহানা। জানাবো কমছে না নিত্যপণ্যের দাম, অদৃশ্য সিন্ডিকেটের থাবায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। দিল্লিতে বসে হাসিনার অপরাজনীতি চলবে না, বলছেন রাশেদ প্রধান। এবং সর্বশেষ জানাবো ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুধু হাসিনা বললে সম্মান দেওয়া হবে, তাকে মনস্টার হাসিনা বলতে হবে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনাকে শুধু হাসিনা বললে একটু সম্মান দেওয়া হবে, তাকে মনস্টার হাসিনা বলতে হবে। তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একমাত্র পথ সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্রের জন্য বিকল্প কোনো রাস্তা নেই। যতই সংস্কার করি, বুদ্ধিজীবীরা মিলে কৌশলে আবিষ্কারের চেষ্টা করি, কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্রে ফিরে যেতে পারব না। তিনি বলেন, বাংলাদেশের মানুষই গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী। তারা বারবার লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। দুর্ভাগ্য হচ্ছে সেই লড়াইয়ে মানুষ বারবার হোঁচট খেয়েছে, যতবার হোঁচট খেয়েছে ততবার উঠে দাঁড়িয়েছে এবং আন্দোলন ও সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় অর্জন করেছে। সরকার প্রধানকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, হাসিনাকে শুধু হাসিনা বলে একটু সম্মান দেওয়া হবে, তাকে মনস্টার হাসিনা বলতে হবে। মনস্টার হাসিনা দেশের সব কিছুকে তছনছ করে দিয়েছে। দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, আমাদের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা সব জায়গায় সে তছনছ করে দিয়েছে। তিনি আরও বলেন, কিছু কিছু মানুষ বা সংগঠন জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে দাবি করেন। গণতন্ত্রের জন্য বিএনপি সমগ্র সময় ধরে লড়াই করছে। যারা ভারতপন্থী শাসন চায় তারাই দেশকে অস্থিতিশীল করছে, বলছেন রুমিন ফারহানা। যারা বাংলাদেশে ভারতপন্থী শাসন চায় তারা বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে ফায়দা লুটতে চায় বলে মন্তব্য করেছেন সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। একটি বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে লাভ কার, এমন প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন।
রুমিন ফারহানা বলেন, যারা বাংলাদেশে ভারতপন্থী শাসন দেখতে চায় তারা বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে লাভবান হতে চায়। বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি অস্থিতিশীল অবস্থা তৈরি করা যাবে, যত বেশি বিদ্বেষ ও ঘৃণা চাষ করা যাবে, অনৈক্য তৈরি করা যাবে, তত বেশি সম্ভাবনা তৈরি হবে bangladesh আরেকবার গণতন্ত্রের পথে উত্তরণ ঘটাতে পারবে না, মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না, তত বেশি সম্ভাবনা তৈরি হবে। বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার, এটি এই সরকারও হতে পারে, আরেকটি অনির্বাচিত সরকারের খপ্পরেও পড়তে পারে। এগুলো যত বেশি হবে, ভারতের বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা, আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে শক্তভাবে প্রতিষ্ঠিত হওয়ার তত বেশি সুযোগ তৈরি হবে। তিনি বলেন, আওয়ামী লীগের প্রথম দিকে হকচকিত ব্যাপার ছিল, তারা ভয় পেয়ে গিয়েছিল, তারা বুঝতে পারছিল না তারা কি করবে। এই সরকার এবং কিছু রাজনৈতিক দলের সম্মিলিত প্রচেষ্টায় bangladesh ক্রমেই মবের রাজস্বে পরিণত হচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য ও প্রস্থ অনেক বড় হচ্ছে। কমছে না নিত্যপণ্যের দাম, অদৃশ্য সিন্ডিকেটের থাবায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। বৃষ্টিপাতের কারণে অনেক সবজি ক্ষেত ডুবে গেছে এবং সবজি সরবরাহও কমে গেছে। সবজির দাম বেশি হওয়ায় ডিমের চাহিদাও বেড়েছে, যার ফলে ডিমের দামও বেড়েছে। গত কয়েক মাস ধরে নিত্যপণ্যের দাম দিনে দিনে বেড়েই চলেছে। আয়ের সঙ্গে খরচের ভারসাম্য রাখতে গিয়ে নিম্ন মধ্যবিত্তদের কাটছাঁট করতে হচ্ছে প্রতিদিনের বাজার তালিকায়। এভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তাদের দাবি, সরকারের নিয়মিত নজরদারি ও সিন্ডিকেট শনাক্তকরণ ব্যবস্থা না থাকায় বাজারে অস্থিরতা এখন স্থায়ী রূপ নিয়েছে। আজকের বাজারে প্রতি কেজি পটল বিক্রি হচ্ছে ৭০ টাকা, বেগুন প্রতি কেজি ১৬০ টাকা, লম্বা বেগুন প্রতি কেজি ১০০ টাকা, শসা প্রতি কেজি ৮০ টাকা, ঢেঁড়স প্রতি কেজি ৮০ টাকা, করলা প্রতি কেজি ১০০ টাকা, মূলা প্রতি কেজি ৮০ টাকা, ধুন্দুল প্রতি কেজি ৮০ টাকা, ঝিঙা প্রতি কেজি ৭০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও প্রতি কেজি চিচিঙ্গা ৮০ টাকা, টমেটো প্রতি কেজি ১৩০ টাকা, বরবটি প্রতি কেজি ১০০ টাকা, লাউ প্রতি পিস ৭০ টাকায়, পেঁপে প্রতি কেজি ৩০ টাকায়, বাঁধাকপি প্রতি পিস ৬০ টাকায়, গাজর প্রতি কেজি ১৩০ টাকায়, কাঁচকলা প্রতি হালি ৪০ টাকায়, লেবু প্রতি হালি ৪০ টাকায় এবং কাঁচামরিচ প্রতি কেজিতে ২০০ টাকায় বিক্রি হচ্ছে। মসুর ডালের দামও বেড়েছে। মসুর ডাল বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৩০ টাকায়। গত বছর মসুর ডালের দাম ছিল ৯০ থেকে ১০০ টাকা। মোটা দানার ডালের দাম বেড়ে বিক্রি হচ্ছে ৯০ থেকে ১০০ টাকায়। তাছাড়া পেঁয়াজের দাম ৪০ টাকা, রসুন ৩৫ টাকা ও আলু ২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মাছ, মুরগি ও চালের দাম চড়া। সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে খোলা সয়াবিন তেল ও দেশি পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, আর সাধারণ মানের সরু চালের দাম সামান্য কমেছে।
টিসিবির হিসাবে খোলা সয়াবিন তেলের দাম লিটারে 2 টাকা বেড়ে 172 থেকে 180 টাকা হয়েছে। আর পেঁয়াজের দাম কেজিতে 5 টাকা বেড়ে 70 থেকে 75 টাকা হয়েছে। এছাড়া রসুন ও আদার দাম স্থিতিশীল রয়েছে। এদিকে বাজারে 2-3 মাস ধরে মাছ, মুরগি ও চালের দাম চড়া। মাসখানেক আগে এর বাইরে গত এক মাসের মধ্যে আদা, মসুর ও মুগ ডালের দামও বেড়েছিল। গতকাল বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 টাকা ও সোনালী মুরগি 280 থেকে 300 টাকায় বিক্রি হয়েছে। আর এক ডজন ডিম বিক্রি হয়েছে 140 টাকায়। বিভিন্ন ধরনের মাছের মধ্যে প্রতি কেজি তেলাপিয়া 220 থেকে 300 টাকা, পাঙ্গাস 180 থেকে 250 টাকা, কই 240 থেকে 280 টাকা এবং রুই 350 থেকে 400 টাকায় বিক্রি হয়েছে। দিল্লিতে বসে হাসিনার রাজনীতি চলবে না বলছেন রাশেদ প্রধান। দিল্লিতে বসে হাসিনার অপরাজনীতি চলবে না বলে মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র রাশেদ প্রধান। সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দেশের মানুষ যখন পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চায় তখন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সব ধরনের সংবিধান মানলে এই অন্তর্বর্তীকালীন সরকারও অবৈধ। দিল্লিতে সরকারের আধিপত্য ও দিল্লিতে বসে হাসিনার অপরাজনীতি চলবে না। কথাবার্তা পরিষ্কার, সিদ্ধান্ত নেবে এই দেশের জনগণ। রাশেদ প্রধান বলেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, পরে আন্দোলন করেছে। এখন পিআর পদ্ধতিতেও রাজি না হলেও পরে ঠিকই আন্দোলন করবে। এই বিএনপি গণভোটে রাজি ছিল না, এখন রাজি হয়েছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করলে গ্রামের মানুষের একাধিক প্রশ্ন, পরে গণভোটের উত্তর দিতে অনেক সময় লাগবে, সময় মতো ভোট শেষ হবে না। তাই গণভোট জাতীয় নির্বাচনের পূর্বে ডিসেম্বর মাসেই হতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দেরিতে হলেও দল হিসাবে আওয়ামী লীগের বিচার শুরু করেছেন, আপনাকে ধন্যবাদ। একই সঙ্গে জাতীয় পার্টি এবং 14 দলের বিচার শুরু করেন, তাদের কার্যক্রম নিষিদ্ধ করেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করেন। আগামী জাতীয় নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ডে পিআর পদ্ধতিতে ভারতের প্রভাবমুক্ত হতে হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।